সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয়টি হচ্ছে দেশি মুরগি পালন করে আপনারা কিভাবে খুব সহজে লাভবান হবেন। আজকের এই ভিডিওতে তুলে ধরবো দেশি মুরগি সম্পর্কে বিস্তারিত তথ্য। তো আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখবেন। তো আমি সর্বপ্রথম বলবো দেশি মুরগি পালন কিভাবে শুরু করবেন। আপনারা যদি বাণিজ্যিকভাবে যদি দেশি মুরগি পালন শুরু করতে চান তাহলে অবশ্যই আপনাকে সর্বপ্রথম একটি সঠিক স্থানে তাদের যেই খামার বা যেই স্থান সেটি নির্বাচন করতে হবে। মানে যেখানে আপনি মুরগিগুলো রাখবেন সেটি আপনাকে সর্বপ্রথম নির্বাচন করতে হবে যে আপনার মুরগি আদৌ সেখানে ভালোভাবে থাকবে কি না বা মুরগি আপনি ভালোভাবে ওখানে পালন করতে পারবেন কি না। এখানে আপনাকে আমি দুইটা দুইটা বিষয় বলি। এক, রোগ জীবাণু, মানে দেশি মুরগি পালন করতে গেলে রোগ জীবাণু যাতে খুবই কম ঢোকে খামারে সেদিকে খেয়াল রাখা লাগবে। তো এই জন্য অবশ্যই অবশ্যই আমাদেরকে সঠিক স্থানে আমাদেরকে দেশি মুরগির খামার করতে হবে। তো সঠিক স্থান বাছার কথাটি আমি প্রথমে বলছিলাম যে অবশ্যই অবশ্যই আপনাকে সঠিক স্থান বাছতে হবে দেশি মুরগি পালনের। তো আপনারা যদি দেশি মুরগি পালন করতে চান অবশ্যই অবশ্যই সঠিক স্থান এবং ভালো জাতের মুরগি নিয়ে আপনারা শুরু করতে পারেন মুরগি পালন করা। তো আশা করি বুঝতে পারছেন। তো আজকে পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।